আমি ওই যে ভিডিও ভাইরাল ভিডিওটা থেকে ভাবছি বারবার আক্রমণ করছে তৃণমূলের পক্ষ থেকে তৃণমূলের পক্ষ থেকে কেন এখন এফআইআর করেছি শুভেন্দু অধিকারীকে পুলিশ কাস্টাডিতে নিয়ে নেওয়া সেও কিন্তু আমার মনে প্রশ্ন থেকে যাবে দ্বিতীয় কথা শুভেন্দু অধিকারীদের পক্ষ থেকে বলছে এটা ফেক ভিডিও যে ফেক ভিডিওর অপরাধে অপরাধে এখনও পর্যন্ত কেন ক্লেম করল না কেন অভিযোগ করলো না সেটাও ভেবে পাচ্ছি না এরা নতুন করে এই ধরনের জিনিসগুলোকে সামনে রেখে বাইনারি পলিটিক্স করতে চাইছে বিজেপি আর তৃণমূল নাকি খুব লড়াই করছে এই ধরনের নাটক করছে বাংলার মানুষ এই খেলাকে ধরে নিয়েছে এর জবাব সন্দেশখালীর মানুষ দেবেন এর জবাব সারা রাজ্যের মানুষ দেবেন সারা দেশে সারা দেশ এবং সারা রাজ্যে বিরোধী যারা আছে তাদের সাথে কি হচ্ছে দেখে কেন্দ্র সরকার যারা বিদায়ী সরকার ছিল তারা বিরোধীদেরকে কীভাবে কণ্ঠরোধ করেছে বিভিন্ন সাংবাদিকদেরকে কীভাবে জেলের মধ্যে রেখেছিল আমাদের রাজ্যে দেখুন একইভাবে তো বাবুর পরিবার যাতে সুরক্ষিত থাকে সে আশা আমি করব ঠিক একইভাবে গুজরাটেও বিরোধী পরিবারের লোকজন সুরক্ষিত থাকে সে আশাটাও বিদায়ী সরকারের কাছ থেকে চলবে বা যারা দায়িত্ব আছে তাদের কাছ থেকে দেখুন ব্যবহার করবে এটা আমি অনুচিত বলে মনে করি তারপরেও যে যার মতো করছে বিষয় বিরোধী পলকে যেভাবে রোধ করা হচ্ছে ঝান্ডা তুলে রাত্রত করে ফেলে দিচ্ছে ব্যানার ছিঁড়ে দিচ্ছে মিথ্যা কেস দিচ্ছে মামলা দিচ্ছে এই রাজ্যে ম্যাক্সিমাম সাথে থাকে এটা অন্যায় করছে দেখুক যারা এই অন্যায়গুলো করছে সে বিজেপি করতে পারে আইসিএফ করতে পারে কংগ্রেস করতে পারে সিপিএম করতে পারে যে যার ভালো লাগে তার করছে বিরোধীদের উপরে যে অন্যায় যে করে নীতি এটা কি জানাচ্ছে আজকে আরামবাগের তৃণমূলের পাচ্ছে গাড়ি ভাঙচুর তৃণমূলের পাচ্ছে আক্রান্ত কি বলবেন আপনি এটা কি তৃণমূল বলে কি খুশি হবে এটা করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াইয়ে আছে মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে ওখানে আইএসিএফ যদি দিতে পারত সেটা তাদের ব্যাপার আমাদের ব্যাপার কিন্তু যে কোনো দলের পক্ষ থেকে বা নির্দল থেকে যদি কেউ প্রতিদ্বন্দ্বিতা করে তার উপর যদি আক্রমণ হয় সেটা কোনোভাবেই হয় যারা এই আক্রমণ করবে তারা বিজেপিটা নিন্দা জানাচ্ছি চাষা করবো ঠিক গিরিশ পার্কে যে ধরনের একটা বিরোধী দলের উপর আক্রমণ হয়েছে তার তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেই এবং আরামবাগের বিরুদ্ধে দেখুন এই তৃণমূল বিজেপি কথা বারবার উঠে আসছে তো আমি আপনাদের মাধ্যমে বলবো তৃণমূল আর বিজেপি কর্মীদেরকে কেন নিজেদের মধ্যে আপনারা মারামারি করছেন আপনাদের বড় নেতারা তো এক জায়গায় বসে চা খাচ্ছেন আপনারা কেন মারপিট করছেন শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির সাথে বসে চা খাচ্ছে কুণাল ঘোষ দিলীপ ঘোষ তাহলে নিজেদের মধ্যে কেন মারামারি করছেন আপনি যদি দলের ওপরের নেতারা সব সেটিং করে বলছেন আর নিজেরা মাথা মাথা ফাটিয়ে আর জেল বেলকে আর মাথা ফাটাচ্ছেন তো ওপর নেতাগুলোকে দেখুন আর গণতন্ত্রকে বুঝতে করুন কারণ আজকে নেতা আছে নেতার হাত কাঁধে আছে কালকে থাকবে না কি জেলের ভাত খেতে হবে যারা অন্য আল তামার রেস্টুরেন্ট এবার নিব্রাই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট এখানে থাকছে আরবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ বিভিন্ন ধরনের খাবারের পশরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন থাকছে কনফারেন্সের সুবিধা আমাদের ঠিকানা নিবরা হারুন মার্কেট ডোমজুর যোগাযোগ করুন নাইন ওয়ান টু থ্রি সিক্স জিরো এইট এইট থ্রি এইট আরবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে তাহলে আর দেরি কেন আজই আসুন আউ তামার রেস্টুরেন্টে